এই ভিডিওতে আলোচনা করব কিভাবে নিজে নিজে আবেদন করে ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট পেতে পারেন। ফিনল্যান্ড সেনজেন কান্ট্রি, বর্তমান সময়ে তাদের 60,000 প্লাস ওয়ার্কার শর্টেজ। ফিনল্যান্ডে ওয়ার্ক ভিসায় যেতে হলে আপনার কত টাকা খরচ পড়বে, ইউরোপিয়ান সিভি এবং কাভার লেটার কিভাবে তৈরি করবেন, কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে ফিনল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন। এসব জবের জন্য আপনার কোনো প্রকার আইএলটিএস এর প্রয়োজন নেই, এজ লিমিটের প্রয়োজন নেই, এডুকেশনের প্রয়োজন নেই, অথবা কোনো প্রকার হাই ইংলিশ অথবা হাই এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। ওয়ার্ক ভিসা ফিনল্যান্ড যাওয়ার পরে আপনি চাইলে আপনার ওয়ার্ক পারমিটকে এক্সটেন্ড করতে পারবেন। আপনি যদি ফিনল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে 5 বছর স্টে করতে পারেন তাহলে আপনি পার্মানেন্ট রেসিডেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ইউরোপের সেনজেন কান্ট্রির মধ্যে সবচেয়ে দ্রুত বা কম সময়ে 5 বছর পরে আপনি পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য আবেদন করতে পারবেন। ওয়ার্ক ভিসায় আপনি চাইলে ফিনল্যান্ডে আপনার ফ্যামিলিকে পরবর্তীতে নিয়ে যেতে পারবেন। অনলাইনের মাধ্যমে আপনি যদি ফিনল্যান্ড যেতে চান তাহলে আপনার টোটাল খরচ হবে 490 ইউরো। ফিনল্যান্ডে আপনি মাসে অনায়াসে 2 থেকে 3 লাখ টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেমন আপনি একজন ফার্ম ওয়ার্কার হিসেবে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, যদি রেস্টুরেন্ট ওয়ার্কার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কিভাবে আবেদন করবেন, যদি আপনি একজন ডিশ কিপার হয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, আপনি যদি একজন ক্লিনার হয়ে থাকেন সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন। 60,000 ওয়ার্কারের জন্য কিন্তু বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, তো কোন কোন ওয়েবসাইট সবথেকে অথেন্টিক সেগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো না টেনে আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি আপনারা যে কোনো জব নিয়ে খুব সহজে ফিনল্যান্ড যেতে পারবেন। ওয়ার্ক ভিসা ফিনল্যান্ড যাওয়ার জন্য 5টি ওয়েবসাইট রয়েছে। 5টি ওয়েবসাইটে আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুঁজে খুঁজে যে কোনো জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রথম আমরা যে ওয়েবসাইটটিতে চলে এসেছি এর নাম হচ্ছে compassgroup.com। তো কম্পাস গ্রুপ ওয়েবসাইটে আসার পরে আপনারা যদি একটু নিচের দিকে চলে আসেন, দেখেন এখানে লেখা রয়েছে অল ডিপার্টমেন্ট। তো এখানে যদি ক্লিক করেন তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে কতগুলো ক্যাটাগরি রয়েছে সেটা কিন্তু এখানে শো করছে। তো আপনি যদি একজন রেস্টুরেন্ট ওয়ার্কার হয়ে থাকেন, রেস্টুরেন্ট ওয়ার্কার লিখে সার্চ করবেন। যদি কুক হয়ে থাকেন, যদি সার্ভিস ম্যানেজার হয়ে থাকেন, যদি ডিশ ওয়াশার অথবা cold waiter, shift supervisor, officer, cleaner, তো আপনি আপনার পজিশন অনুযায়ী এখানে সার্চ করতে পারেন। দেখেন এখানে প্রথম জবটি রয়েছে শেফ, রেস্টুরেন্ট ওয়ার্কার। তো আপনি যদি শেফ হয়ে থাকেন তাহলে এই জবে ক্লিক করে আপনি কিন্তু জব ডিটেল দেখতে পারেন। তো এরপর নিচে রয়েছে chef, restaurant manager, restaurant worker. তো এ ধরনের কিন্তু বিভিন্ন জব এখানে অ্যাভেলেবল রয়েছে, আপনার যেটি পছন্দ সেই অনুযায়ী আপনি সার্চ করে নিতে পারেন। এরপরে সেকেন্ড ওয়েবসাইটে চলে আসলাম, এটি হচ্ছে indeed.com। তো এখানে এসে আপনি কিন্তু আপনার পজিশন অনুযায়ী এখানে সার্চ করতে পারেন। যেমন এখানে আমি লিখলাম যে ক্লিনার, তো ক্লিনার এখানে হচ্ছে লোকেশন একটি দিয়ে এরপরে সার্চ করলাম। তো দেখেন এখানে কিন্তু এই যে একটি জব চলে এসেছে ক্লিনার, এরপরের জবটিও চলে এসেছে ক্লিনার, এরপরে ক্লিনার। তো আপনি কিন্তু এখানে যে কোনো পজিশন অনুযায়ী সার্চ করতে পারেন। যেমন এখানে যদি আমি লিখি ফার্ম ওয়ার্কার, দেখেন এখানে কিন্তু অর্গানিক বেরি ফার্ম ওয়ার্কার চলে এসেছে, এগ্রিকালচার ওয়ার্কার এসেছে। তো এই ধরনের জবে কিন্তু আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন, ফার্ম ওয়ার্কার, এগ্রিকালচার ওয়ার্কার। তো আপনার পজিশন অনুযায়ী আপনি যদি এই জবে ক্লিক করেন তাহলে কিন্তু এখানে জব ডিটেল দেখতে পাবেন। তো এখানে আপনাদের কি কি কাজ করতে হবে, স্যালারি কত দেওয়া হবে, সব কিন্তু ডিটেল আকারে লেখা আছে। দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে আপনাকে স্যালারি দেওয়া হবে 300 থেকে 500 ইউরো পার উইক, আর আপনার কাজ হচ্ছে 5 থেকে 6 দিন পার উইক, মানে সপ্তাহে আপনাকে 5 থেকে 6 দিন কাজ করতে হবে। আর এখানে হচ্ছে বেরি ফার্ম ওয়ার্কার কাজ, যেমন ফার্ম থেকে বেরিগুলো সংগ্রহ করা, ফ্যাক্টরিতে আনা, এ ধরনের বাছাই করা, এ ধরনের কাজ এখানে কিন্তু ডিটেল আকারে লেখা রয়েছে। এরপর যদি এগ্রিকালচার ওয়ার্কারে ক্লিক করি তো এখানেও কিন্তু দেখেন তাদের জব ডিটেল লেখা রয়েছে। এখানে কিন্তু আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে, তাদের লোকেশন কোথায় বা আপনাকে কি কি কাজ করতে হবে, সব কিন্তু এখানে ডিটেল আকারে লেখা থাকবে। আপনারা যে কোনো জবে ক্লিক করে এগুলো দেখে নিতে পারবেন। এরপরে যদি আমরা অন্য একটি ওয়েবসাইটে চলে যাই, যেমন কেরিজিট ফিনল্যান্ড, তো এই ওয়েবসাইটে আসার পরে এখানেও আমরা ক্যাটাগরি অনুযায়ী সার্চ করব। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা কিন্তু দেখতে পারেন যে এখানে যদি এই ওয়েবসাইটগুলো ফিনিশ ভাষায় থাকে তাহলে আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন। যেমন এই ওয়েবসাইটে আসার পরে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ভ্যাকেন্সি রয়েছে। আপনি যদি ফার্ম ওয়ার্কার লিখেন তাহলে চলে আসবে organic berry farm, farm worker, agriculture worker, সব ধরনের জবই কিন্তু এখানে রয়েছে। আপনারা এখানে শুধু সার্চ করবেন, আপনার পজিশন যাই হয়ে থাকুক না কেন সেটা অনুযায়ী আপনি সার্চ করবেন। যেমন আমি যদি এখানে ওয়েটার লিখি, দেখেন ওয়েটার লেখার পরে কিন্তু এখানে ওয়েটারের যেসব জব রয়েছে সেগুলো চলে এসেছে। আর এসব জবে আপনি ক্লিক করলেই তাদের জব ডিটেল দেখতে পাবেন। এরপরে দেখেন আপনি যদি একজন ড্রাইভার হয়ে থাকেন তাহলে ড্রাইভার লিখে সার্চ করবেন। আর এখানে দেখেন ড্রাইভারের প্রায় 77 প্লাস জব রয়েছে। তো এখানে প্রথমটা দেখেন রয়েছে ভ্যান ড্রাইভার, এরপর রয়েছে ভ্যান ড্রাইভার, এরপর রয়েছে car truck driver, van and light truck driver. তো এসব জব থেকে আমি যে কোনো একটি জবে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। দেখেন এই জবটি রয়েছে van and light truck driver. তো ট্রাক ড্রাইভার হিসেবে আপনি কিভাবে জবে অ্যাপ্লাই করতে পারবেন সেটি দেখিয়ে দিচ্ছি। তো এখানে নিচের দিকে দেখেন কন্ট্যাক্ট ইনফরমেশনে একটি মেল দেওয়া রয়েছে। এই মেলটি কিন্তু অবশ্যই আপনাকে কপি করে এখান থেকে এই মেল বরাবর আপনাকে অ্যাপ্লাই করতে হবে। মেলটাকে আমি জিমেইলের টুতে পেস্ট করে নিয়েছি আর সাবজেক্টে লিখে নিয়েছি ট্রাক ড্রাইভার। তো আপনার যেই পজিশন হবে সেই পজিশন অবশ্যই আপনি লিখে নেবেন। এরপর হচ্ছে বডি। তো এখানে যে বডি রয়েছে মেইলের, এই বডিতে হচ্ছে আলাদা করে কিন্তু আপনার একটি জব অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো আপনি যদি আগে থেকে একটি কাভার লেটার তৈরি করে নেন তাহলে কিন্তু আর এখানে আপনার আলাদা করে লিখতে হবে না। তো অবশ্যই কিন্তু আপনি ইউরোপের যে কোনো কান্ট্রিতে বা যে কোনো জবে অ্যাপ্লাই করার পূর্বে একটি সিভি এবং কাভার লেটার আপনাকে তৈরি করে নিতে হবে। তো যারা হচ্ছে সিভি এবং কাভার লেটার তৈরি করতে না পারেন তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, খুব সহজভাবে দেখে তৈরি করে নিতে পারেন চাইলে। এছাড়াও দেখেন এখানে একটি কাভার লেটার রয়েছে, আর কাভার লেটারে সবকিছু আমি ডিটেইল আকারে একদম বুঝিয়ে দিচ্ছি। যেমন প্রথমেই হচ্ছে টুডে ডেট, যেদিন আপনি জবে অ্যাপ্লাই করবেন সেদিনের ডেটটা এখানে দিবেন। এরপর হচ্ছে হিয়ারিং ম্যানেজার নেম, যদি কোনো জবে ম্যানেজারের নেম দেয়া থাকে তাহলে হচ্ছে আপনি ম্যানেজারের নেম দিবেন, আর যদি না দেয়া থাকে তাহলে কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে জবের যে অ্যাড্রেস দেয়া থাকবে আপনার সেই অ্যাড্রেস এখানে দিতে হবে। তো কন্ট্যাক্ট ইনফরমেশন এখানে দেখেন ওয়ার্ক প্লেস অ্যাড্রেস রয়েছে, এই অ্যাড্রেসটি কপি করে আপনি হচ্ছে এখানে দিয়ে দেবেন কোম্পানি অ্যাড্রেসে। এরপরে হচ্ছে এখানে হচ্ছে আপনি আপনার ম্যানেজারের মেইলটা লিখে দিতে পারেন। এরপর হচ্ছে ডিয়ার মিস বা মিস্টার বা স্যার যে কোনো বা ম্যানেজারের নেম লিখে আপনি হচ্ছে আবেদনপত্রটি লিখে নেবেন। এখানে হচ্ছে একজন ট্রাক ড্রাইভার সম্পর্কে একটি জব আবেদনপত্র লেখা রয়েছে, আপনারা চাইলে এটা দেখে হুবহু তৈরি করে নিতে পারবেন। আমি এই কাভার লেটারটি আপনাদেরকে ডক আকার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন। তো এখন হচ্ছে এই যে কাভার লেটারটি তৈরি করেছি এটাকে আমি হুবহু এখান থেকে কপি করে নিব। কপি করে মেইলের যে বডি, এই বডিতে হচ্ছে আমি পেস্ট করে দিলাম। তাহলে কিন্তু এখানে আলাদা করে আমার কোনো জব আবেদনপত্র লিখতে হবে না, আগে থেকে আপনারা তৈরি করে নেবেন, তাহলেই খুব সহজে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে দেখেন নিচের দিকে রয়েছে অ্যাটাচ ফাইল। এই অ্যাটাচ ফাইল থেকে আপনাকে দুটি ফাইল অ্যাটাচ করতে হবে, একটি হচ্ছে ইউরোপিয়ান ফরম্যাটে কাভার লেটার এবং ইউরোপিয়ান ফরম্যাটে সিবি, দুটি হচ্ছে পিডিএফ কপি আপনাকে এখানে অ্যাটাচ করে দিতে হবে। তো একবার হচ্ছে আপনি কাভার লেটারটি এখানে লিখে দিবেন, আরেকবার হচ্ছে আপনাকে পিডিএফ আকারে অ্যাটাচ করতে হবে। এখন হচ্ছে আপনি যদি সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের কাজ সম্পন্ন হয়ে গেছে। এভাবে অ্যাপ্লাই করা কিন্তু খুবই সহজ, আপনারা যে কেউই চাইলে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি প্রতিনিয়ত বিভিন্ন ওয়েবসাইট থেকে জব খুঁজে অ্যাপ্লাই করতে থাকেন তাহলে কোনো না কোনো ওয়েবসাইট থেকে অবশ্যই আপনি জব অফার পাবেন। এটার জন্য আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, আর সিভি এবং কাভার লেটার ফরম্যাট অবশ্যই ঠিক থাকতে হবে। তো যাদের কাছে ভিডিওটি ভালো লাগবে অবশ্যই একটি লাইক করবেন, আর এ ধরনের সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।